সাপটা যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ সাপটা যাচ্ছে। সাপটার নাম হচ্ছে ক্যানামেটুলি। আমরা এখানে যখন বসেছিলাম তখন একটা সর সর করে আওয়াজ হচ্ছিল, সাপটা যাচ্ছে। আমরা দেখলাম পেছন দিকে ঘুরে কিসের সরসরাতো আওয়াজ, দেখছি বা সাপ যাচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমাদের পাড়াতে পুজো হচ্ছে। পুজোটার নাম হচ্ছে সরস্বতী পুজো। আর দেখতেই পাচ্ছ আমাদের এখানে পুজো হচ্ছে।
लाल दुपट्टे वाली तेरा नाम तो बता, काले कुर्ते वाली तेरा नाम तो बता।
আর এখানে মাইক বাজছে, দেখতেই পাচ্ছ। আর এখন যাব আমি মাঠে। আর দেখলে আমাদের পুজোটা খুব ধুমধাড়াক্কা হচ্ছে। আর আরো আপডেট আনবো আগের বছরে। আর আজকেরকার ভিডিও মাঠে যেয়ে করছি। দেখতেই পাচ্ছ আমরা এখন ক্যারাম খেলছি। আর এটা খেলেই আমি মাঠে চলে যাব, আর মাঠে কিছু ভিডিও বানাবো। চলো। হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন আমি মাঠে চলে এসেছি। আর এখন আমি আছি মাঠের মাঝখানে। দেখতেই পাচ্ছ চারিদিকে মাঠ, আর এখানে কতগুলো বক দেখতেই পাচ্ছ। আর এখান থেকে মিনি থেকে জল যাচ্ছে। এবার বোরো চাষ হবে, বোরো চাষ হবে, তাই জমিগুলো ভিজিয়ে নিচ্ছে। এবার কাদা করবে, তারপরে ধান রোয়া হবে। আর মাঠে আসতে পারবো না, কন্টেন্ট কি বানাবো আমি নিজেও জানি না। চলো নেক্সট টাইম আরও কিছু দেখাবো। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ এবার আমরা যাব আমাদের বিলের পাড়ে, যেখানে সবাই বসে থাকি। আর দেখো আমার পেছনে কত সবাই, সবাই ঘুরতে বেরিয়েছিলাম। আর এখন যাচ্ছি আমাদের বিলের পাড়ে। আর এখন আমরা আছি খালের পাড়ে, দেখতে পাচ্ছ খালগুলো। আর এখন যাচ্ছি আমরা খালের ওপর দিয়ে, উঁচু নিচু রাস্তা, যখন তখন হোঁচট খেয়ে পড়ে যেতে পারি। আর চলো বিলের পাড়ে দেখাচ্ছি তোমাদের সঙ্গে। আর দেখতেই পাচ্ছ আমরা বিলের কাছাকাছি চলে এসেছি। এবার একটু বসবো, সারাদিন মাঠে ঘুরলাম, বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম ঘুরতে। আর যা উঁচু নিচু রাস্তা খালের পাড়ে, দেখতেই পাচ্ছ খালটা। খালের জল পুরোটা শুকিয়ে গেছে, জল নেই বলেই চলে। আর নদী থেকেও জল ছাড়িনি, এত জল যাচ্ছে কোথায়? আমাদের মাঠে চাষ হবে কি জানি না। আর আশা করি মিনি দিয়ে এখন চাষ হচ্ছে, কতটা হবে আমি জানি না, কিন্তু মিনি দিয়ে চাষ করবে এবার। আর মিনি তো জল দিতে পারবে না নদীর জল না ছাড়লে। আর এর জন্যে আমরা এখন মাঠের দিকে ঘুরতে বেরিয়েছি, আর দেখি কত দূর যেতে পারি। এটা হচ্ছে আমাদের বিল, মানে হচ্ছে বিলটা পুরোটা শুকিয়ে গেছে, জল ফল নেই। আমি এখন বিলের নিচেই আছি, জল নেই, নদী থেকেও জল ছাড়ছে না, চাষবাস কি করে হবে? এত জল, তিন ভাগ জল, ওটা কোথায় গেছে? আর জল ছাড়ার সময় বলছে জল নেই, জল নেই, আর এত জল যাচ্ছে কোথায়? আর মিনি তো টানতে পারবে না আমাদের বোরো চাষের জন্য, ঠিক আছে? আর দেখো কত সবাই দাঁড়িয়ে আছে, আমাকে দেখছে। বিকেলের টাইমে আমরা কাজের শেষে সবাই ঘুরতে বেরোই। আজকেরকার ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন কিছু নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? মাথায় হাত, বলছে কি করে চাষ হবে। ওরা বিলের পাড়ে শুয়ে আছে, তার সঙ্গে আমি ক্যামেরা করছি, আর তার সঙ্গে আমিও আছি, ওদের কাছেই বসে আছি। তো হ্যালো বন্ধুরা, এখানে একটা আমরা মাঠে একটা সাপ পেয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন সাপটাকে তোমাদেরকে দেখাবো। কই রে, কোথায় আছে? আর দেখতে পাচ্ছ সাপটা যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ সাপটা যাচ্ছে। সাপটার নাম হচ্ছে ক্যানামেটুলি। আমরা এখানে যখন বসেছিলাম তখন একটা সর সর করে আওয়াজ হচ্ছিল, সাপটা যাচ্ছে। আমরা দেখলাম পেছন দিকে ঘুরে কিসের সর সর এত আওয়াজ, দেখছি বা সাপ যাচ্ছে। আর সাপটা যেহেতু কানামিটুলি, আমরা ভয় করছি না। আর দেখতেই পাচ্ছ সাপটা চুপচাপ দাঁড়িয়ে আছে। উরে বাপরে, আমি ভয় খেয়ে গেছি, এক্ষুনি দিত মনে হচ্ছে আমাকে, ঠিক আছে? ভয় খেয়ে গেছি, সত্যিই ভয় পেয়ে গেছি। আর এখন, আর কালকে অবশ্যই তোমাদেরকে নতুন কিছু নিয়ে ভিডিও নিয়ে আনবো। আর আজকেরকার ভিডিও এখানে শেষ করছি, চলো কাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।